এক জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বাইক এবং কারকে নিয়ে নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে বাইক বা চার চাকার কোনো গাড়ি থাকে এবং তাহলে অবশ্যই আপনাদের এই নিয়মটি জানতে হবে, না হলে আপনারা বড়সড় সমস্যায় পড়তে পারেন। যদি আপনারা এই নিয়ম না জেনে এবং বাইক বা কার নিয়ে রাস্তায় বেরোন তাহলে আপনারা প্রচুর টাকায় জরিমানা কিন্তু দিতে হতে পারে। তো কি নিয়ম জারি করা হচ্ছে অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তো ভিডিওটি প্রত্যেকেরই জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আগে জানিয়ে দিই, তারপর আমরা নতুন নিয়ম সম্পর্কে আপনাদেরকে আরও বিস্তারিতভাবে জানাবো। তো আপনারা প্রত্যেকেই জানেন যে সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্রাফিক আইন রয়েছে, সেই সমস্ত আইনের যে জরিমানা সেটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এবং রাজ্য সরকারের তরফ থেকে। যদি আপনারা বিনা লাইসেন্সে গাড়ি চালান তাহলে আপনাদের প্রচুর টাকা জরিমানা দিতে হবে। পাশাপাশি যদি আপনারা হেলমেট না পরে গাড়ি চালান বা যদি আপনারা বাইক চালান এবং তিনজন একই বাইকে বসেন সেক্ষেত্রেও জরিমানা হতে পারে। এবং পাশাপাশি যদি আপনাদের বয়স আঠেরো বছরের নিচে হয় এবং আপনারা যদি বাইক চালাতে গিয়ে ট্রাফিক পুলিশের হাতে ধরা পড়েন সেক্ষেত্রেও আপনাদেরকে প্রচুর টাকা জরিমানা দিতে হবে। পাশাপাশি ধরুন আপনারা ট্রাফিক ট্রাফিকে গিয়ে ট্রাফিক রুলস যদি না মেনে আপনারা যদি গাড়ি নিয়ে চলে যান সেক্ষেত্রেও কিন্তু আপনাদের ডাইরেক্ট অনলাইনে চালান কাটা হবে এবং আপনাদের সেই জরিমানাও কিন্তু দিতে হবে। তবে আজকের যে গুরুত্বপূর্ণ নিয়মটি উঠে এসেছে বাইক এবং চার চাকাকে নিয়ে সেটি হলো, দেখুন বন্ধুরা, অনেকেই আমরা কি করি, বন্ধু বা পাশাপাশি আত্মীয় স্বজনের বাইক বা আমার বাবার বাইক বা অনেকে অনেক ক্ষেত্রে কাকু জেঠুর বা আত্মীয়ের যে কোনো আত্মীয়ের বাইক আমরা নিয়ে সেটি কিন্তু রাস্তায় বেরিয়ে যাই। তবে যদি আপনারা অন্যের বাইক চালাতে গিয়ে ধরা পড়েন এবং সেক্ষেত্রে আপনার লাইসেন্স থাকলেও আপনাকে প্রচুর টাকা কিন্তু জরিমানা দিতে হবে। এই নিয়ে একটি নতুন আইন চালু করা হচ্ছে এবং নতুন একটি পোর্টালও চালু করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। এই পোর্টালের মাধ্যমে যদি আপনারা একটি কার্ড বানিয়ে নেন তাহলে আপনারা অন্য মানুষের গাড়িও চালাতে পারবেন, কোনো রকম কিন্তু আপনাদের ফাইন বা জরিমানা দিতে হবে না। আসুন এক্ষেত্রে কি নিয়ম জারি করা হচ্ছে সেই নিয়ম সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিতভাবে জানিয়ে দিই। দেখুন, রাস্তায় নিজের গাড়ি ছাড়া আত্মীয় বা বন্ধুর গাড়ি নিয়ে বেরোলে অনেক সময় আইনি জটিলতায় পড়তে হয়, তাই তো বন্ধুরা? সেক্ষেত্রে বিশেষ করে ট্রাফিক পুলিশ চেকিংয়ের সময় যদি দেখে গাড়ির মালিক বা ওনার গাড়িতে উপস্থিত নেই বা চালকের নামের সঙ্গে মালিকের নামের মিল নেই, তবে বড় অঙ্কের জরিমানা কিন্তু আপনাদের দিতে হতে পারে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। পরবর্তী দেখুন এখানে কি বলেছে, এই সমস্যা সমাধানের জন্যই প্রয়োজনে driver authentication letter driver authentication letter দু হাজার ছাব্বিশ সালের নতুন নিয়ম ও পদ্ধতি মেনে কিভাবে সহজেই আপনারা ড্রাইভার অথেন্টিকেশন লেটারের জন্য আবেদন করবেন সেটি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার এবং ট্রাফিক রুলসের তরফ থেকেও পরিষ্কারভাবে এই নিয়মটি জানিয়ে দেওয়া হয়েছে। যদি আপনাদের কাছে এই কার্ডটি থাকে তাহলে কিন্তু আপনাদের আর কোনো জরিমানা দিতে হবে না। সাধারণত ট্রাফিক আইন অনুযায়ী গাড়ির মালিকের অনুপস্থিতির জন্য কেউ গাড়ি চালালে তার কাছে মালিক মালিকের দেওয়া বৈধ অনুমতি থাকা বাঞ্ছনীয়। ধরুন গাড়িটি, এখানে এক্সাম্পল দিয়েছে, ধরুন গাড়িটি অমলবাবুর নামে রেজিস্ট্রেশন করা আছে কিন্তু সে চালাচ্ছে তার বন্ধু বিমল বাবু। রাস্তায় পুলিশ ধরলে এবং মালিক গাড়িতে না থাকলে পুলিশ ধরে নিতে পারে গাড়িটির চুরি বা অবৈধভাবে ব্যবহার করা হচ্ছে। এই পরিস্থিতিতে ড্রাইভার অথেন্টিকেশন লেটার রক্ষা কবচ হিসাবে কাজ করবে। এটি হলো একটি অফিসিয়াল অনুমতিপত্র যার মাধ্যমে গাড়ির মালিক বা অন্য কাউকে তার গাড়ি চালানোর জন্য আইনি অধিকার প্রদান করে। দেখুন এই কাগজ বানানোর জন্য আপনাদের কি প্রয়োজন, আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন, আপনারা অনলাইনে কিন্তু অনুমোদন একটি পোর্টাল রয়েছে, অনুমোদন dot W B dot gov dot in, এই পোর্টালের মাধ্যমে আপনারা যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনারা এই পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন ফ্রি নিবে একশো টাকা এবং লেটারের বৈধতা থাকবে এক বছর। প্রয়োজনীয় নথি মালিকের আধার কার্ড, চালকের ড্রাইভিং লাইসেন্স ও পাসপোর্টের ছবি কিন্তু অবশ্যই লাগবে এবং এই ছবি দিয়ে এই ডকুমেন্টসগুলো নিয়ে যদি আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অনুমোদন dot W B dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যদি আপনারা আবেদন করেন তাহলে কিন্তু আপনারা সেই কার্ডটি বানিয়ে নিতে পারবেন এবং অন্যের গাড়িও কিন্তু আপনারা চালাতে পারবেন। তো এই পোর্টালে আবেদন করতে গেলে কি করতে হবে, আপনারা যার গাড়ি চালাবেন তার মোবাইল নাম্বার দিয়ে, রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়ে প্রথমে লগ ইন করে নিয়ে তারপর কিন্তু আপনার ডিটেলস দিয়ে আবেদন করলেই সেই কার্ডটি বেরিয়ে যাবে। অর্থাৎ আপনি অন্য মালিকের গাড়ি চালাচ্ছেন, সেই মালিক আপনাকে অনুমোদন দিল, এটাই কিন্তু তার প্রমাণ। এক বছরের বৈধতা থাকবে, এটি দিয়ে আপনারা গাড়ি চালাতে পারবেন, কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। তো আশা রাখবো এই ভিডিওটিতে আপনাদেরকে পরিষ্কারভাবে এই নতুন রুলস সম্বন্ধে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।